এইটাই হচ্ছে পশ্চিমবঙ্গে mamata banerjee র সময়ে গণতন্ত্রের হাল। পিসি, সভাটা হলো তো? মমতার পুলিশ মধুসূদন ভট্টাচার্য, সাবির মণ্ডলদের চটি চাটেন। সভাটা করতে পারল তো bjp? ভারতীয় জনতা পার্টিকে রুখে রাখা যাবে না। তিনটা 77 হয়েছে, 77টা 177 করতে হবে এবং হবে। আটকাতে কেউ পারবে না। গোটা ভারত বলছে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিকাশবাদ, রাষ্ট্রবাদ, সুশাসন আর সুরক্ষা যদি কেউ দিতে পারে, সেটা ভারতীয় জনতা পার্টি বা এনডিএ দিতে পারে। আপনারা লোকসভা নির্বাচনের পরে হরিয়ানার ভোট দেখেছেন, সব সার্ভেতে লিখল কংগ্রেস আসছে। নরেন্দ্র মোদীজি বললেন, বিকাশের পক্ষে ভোট দিন। যোগীজি বললেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে। হরিয়ানাতে গেরুয়া ঝড়, মহারাষ্ট্রেতে বাম্পার জয়, 27 বছর পরে দিল্লির জয়। আর এবারে বিহারে তো mamata banerjee র আত্মীয় লালু প্রসাদের বেটা তেজস্বী যাদব, দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে বিধানসভায় বিরোধীটা কে আছে। Double century, double century. Bihar का जीत हमारी है, अब बंगाल का बारी है। সবাই প্রস্তুত তো? মেরা বুথ সবসে মজবুত। ভোট কিন্তু শুরু হয়ে গেছে। কিভাবে? এসআইআর, ভোটার তালিকার নিবিড় সংশোধন। আমি বলেছিলাম না এসআইআর হবে? mamata banerjee, যতই চেষ্টা করো ভাইপোকে নিয়ে, এসআইআর আটকানোর ক্ষমতা তোমার নেই। এসআইআর নতুন কিছু নয়।
এটা নিলে নবার হচ্ছে, স্বাধীনতার পরে আটবার হয়েছে, শেষ এসআইআর হয়েছে 2002 সালে, 3 সালে ভোটার লিস্ট বেরিয়েছে। পশ্চিমবঙ্গে 26 লক্ষ মৃত ভুয়া ভোটারের নাম ভোটার। প্রথম ফেজে কুচবিহারে দেয়, দ্বিতীয় ফেজে মালদায় দেয়, তৃতীয় ফেজে বর্ধমানে দেয়, চতুর্থ ফেজে খালা মমতাকে ভোট দেয়, পঞ্চম ফেজে খালা মমতাকে ভোট দেয়, পঞ্চম ফেজে চোর ভাইপোকে গিয়ে ডায়মন্ড হারবারে ভোট দেয়। 13,25,000। তারপরে যারা বলেছিল না, আমরা বলেছিলাম না mamata banerjee পশ্চিমবঙ্গের জনবিন্যাসবাদ বদলে দিচ্ছে, আমাদের ভারতীয় মুসলিম নিয়ে কোনো বক্তব্য নেই, ভোট দেন না, আপনাদের অন্য ব্যাপার। কিন্তু আমরা বলেছি বাংলাদেশে মুসলিম এবং রোহিঙ্গা এরা ভারতীয় নয়, এরা আমাদের রেশন খাচ্ছে, জমি লুট করছে, ধর্ম জেহাদ করছে, ভোট জেহাদ করছে, আমার বোনকে আমার মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে, লাভ জেহাদ করছে। এদেরকে প্রথমে নাম কাটো, পরে বাংলাদেশে পাঠাও। আমরা বলেছিলাম না লক্ষ লক্ষ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে? কি দেখাচ্ছে টিভিগুলোতে? কি দেখাচ্ছে? কি দেখাচ্ছে টিভিগুলোতে? কি দেখাচ্ছে? যে চ্যানেলগুলো মমতা ব্যানার্জির চটি চাটে, সেই চ্যানেলগুলো দেখাচ্ছে নিউ টাউনে কাজের মাসি নাই, পয়াকারে পা, স্বরূপনগরে ভাগলবা, লাইন দিয়ে পালাচ্ছে, মাথায় পুটলা পেটলা, বাচ্চা কাচ্চা, একজন লোক সঙ্গে তিনটা বউ, 14টা বাচ্চা নিয়ে পালাচ্ছে, সোজা পালাচ্ছে। জিজ্ঞেস করছে কোথা থেকে এসেছিলেন, বলছে খুলনা থেকে। কতবার ভোট দিলেন? তিনবার ভোট দিলাম। কোথায় ভোট দিলেন? ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিলাম। তারপরেও বলছে লক্ষ্মীর ভান্ডার পাই, ভাতা পাই, রেশন খাই।
আধার কার্ড হয়েছে, তৃণমূলকে 5000 টাকা দিয়েছি, রেশন কার্ডও বানিয়ে দিয়েছে। আপনি বলুন, আপনি তো ভারতীয়, আপনি চান এরা থাকুক না চান না? তাই মমতা ব্যানার্জির পায়ে কাঁটা ফুটেছে। 21শে জুলাই বলেছিলেন, এসআইআর नहीं करने दूंगी, पूरा घेराव हो जाएंगी। এত সুন্দর হিন্দি, पूरा घेराव, कोई छोड़ने वाला नहीं है। আর ভাইপো তো বলছে, হাত ভেঙে দাও, কেটে দাও, নো এসআইআর বাংলায় হবে না, হবে না, হবে না। আর যত চামচা আছে, এখানে একটা বর্ধমানের এমএলএ আছে, বালিচোর, নিশীথ মালিক, বলে bjp কে দেখলে জ্বালিয়ে দেব। নিশীথ মালিক, কবে আসতে হবে তোমার বাড়ির সামনে বলো, সিকিউরিটি ছাড়া আসবো। তুমি যদি জ্বালাতে পারো তাহলে বই ছাড়া আসবো। তুমি যদি জ্বালাতে পারো তাহলে বলবো তোমার বাপের নাম ঠিক আছে। এসব ধমক চমক দিয়ে কোনো লাভ নেই। উত্তরপ্রদেশ দেখেছি আমরা, মুলায়ম সিং যাদবের রাজত্ব, যোগীজিকে কাঁদতে দেখেছি, আদবানিজির উপর গুলি চালানোর, করসেবকদের উপর গুলি চালাতে দেখেছি, গুলি চালানোর, করসেবকদের উপর গুলি চালাতে দেখেছি, কল্যাণ সিংকে গ্রেপ্তার করতে দেখেছি। বিহারে একটা কথা ছিল, সমোসা মে আলু, বিহার মে লালু। আজকে কিচ্ছু নেই, সব সাফা হয়ে গেছে। আর বাংলাতেও আমাদেরকে পরিষ্কার করতে হবে। 4 মাস পরে নির্বাচন, একদম জোট বেঁধে করতে হবে। কেন করতে হবে? রাষ্ট্রবাদের জন্য করতে হবে। নেশন ফার্স্ট, দেশ প্রথম। নরেন্দ্র মোদীজি বিশ্বের সর্ববৃহৎ নেতা। দেশকে শক্তিশালী করতে হবে, আর একটাও যাতে পাহেলগাম না হয়। অপারেশন সিঁদুরের সাফল্য, রাষ্ট্রবাদের জয়গান। আমাদেরকে পশ্চিমবঙ্গের রাষ্ট্রবাদকে প্রতিষ্ঠা করতে হবে। কেন করতে হবে? উন্নয়নের জন্য করতে হবে, বিকাশবাদ। এই পশ্চিম বাংলায় বেকারের সংখ্যা কত? 2 কোটি 15 লক্ষ। পরিযায়ী শ্রমিক কত? 1 কোটির কাছাকাছি। একটাও চাকরি mamata banerjee দিবে না। 11-তে এসে টাটাকে তাড়িয়েছে, 16-তে এসে চাকরি বিক্রি করেছে, আর 26-এ যদি আসে, হিন্দু শেষ করবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। কদিন আগে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির ফল বেরোলো, একটাও ফ্রেশার চাকরি পেল না। বাড়িতে বাড়িতে graduate, master degree, B Ed, basic, পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছে। কোনো কর্মসংস্থান নেই। 15 সালে লাস্ট এসএসসি, 17-তে লাস্ট পিএসসি। আজকে 9,54,000 গ্র্যাজুয়েটের ভ্যাকেন্সি কলেজ বিশ্ববিদ্যালয়ে, মাত্র 3 লাখ ভর্তি হয়েছে। কেউ বাবা মারা ছেলে মেয়েকে কলেজে ভর্তি করছে না। সবাই জেনে গেছে mamata banerjee 500 700 ভাতা দেবে, কিন্তু শিক্ষিত বেকার যুবক যুবতীকে চাকরি দেবে না। সবাই জেনে গেছে, সবাই জেনে গেছে। টাটা সহ 6888 শিল্প তাড়িয়েছে mamata banerjee.